এই আন্দোলনের এক নম্বর মাস্টার মাইন্ড ছিলেন মহান আল্লাহ। আল্লাহ চেয়েছেন বিদায় হাসিনার পতন হয়েছে। আপনারা এখানে শত শত মানুষ, বুকে হাত দিয়ে বলেন তো আপনারা, পাঁচই আগস্ট সকাল এগারোটা পর্যন্ত আমরা কেউ জানতাম হাসিনা পালাবে? তাহলে আপনি পাঁচই আগস্ট সকাল এগারোটা পর্যন্ত যদি না জানেন হাসিনা পালাবে, তাহলে আপনি কিসের মাস্টার মাইন্ড? হাসিনা bangladesh ছেড়ে পালিয়ে গেল ইন্ডিয়ায়। আমাদের সেনা প্রধান তড়িঘড়ি করে আমাদের ছাত্রদের অভিভাবক একজন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষককে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে গেলেন। সবাই তাকে চিনেন, নাম বলা লাগবে না। তার সাথে কি মিটিং হয়েছে আল্লাহ জানে। এরপরে পাঁচ ছয়টা রাজনৈতিক দলকেও ডাকলেন, মিটিং হলো। মিটিং করার পরে তড়িঘড়ি করে তাদের নিয়ে চলে গেলেন কোথায়? ইন্ডিয়ান হেডকোয়ার্টার bangladesh এ, যেটাকে বলা হয় ওই বঙ্গভবনে। আমার প্রশ্ন, তখন বঙ্গভবনের চেয়ারে যিনি বসা তিনি কার লোক? ওই ইন্ডিয়ান চপ্পু সাহেব একটা অন্তর্বর্তীকালীন সরকারের পরামর্শ দিলেন। এটার বৈধতা যাচাইয়ের জন্য আবার পরামর্শ চাওয়া হলো প্রধান বিচারপতির কাছে। তখন পর্যন্ত প্রধান বিচারপতি ইন্ডিয়ান রয়ে গেছেন, ঠিক না?
ঠিক।
তাহলে সবাই আপনারা ওই সময় পর্যন্ত ইন্ডিয়ান পরিকল্পনায় সামনে আগাচ্ছেন। এরপরে সরকার হলো, হাসিনার সার্জারি করা সংবিধান অনুযায়ী শপথ দিলেন। তার মানে প্রত্যেকটা কাজ আপনারা ওই ইন্ডিয়ান প্রেসক্রিপশনে করেছেন তখন পর্যন্ত। আমরা হাসিনাকে bangladesh থেকে বিতাড়িত করেছি, কিন্তু হাসিনার চেলা মুন্ডা এবং দোসররা bangladesh এর প্রত্যেকটা জায়গায় এখনো বসা রয়েছে। এই হাসিনার প্রত্যেকটা চেলা মুন্ডাকে bangladesh এর মাটি থেকে উৎখাত না করা পর্যন্ত এই bangladesh কখনোই নিরাপদ হতে পারে না। আজকে সচিবালয়ের দিকে তাকান, পঁচানব্বই ভাগ সচিব হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত। ওই সচিবালয় থেকে শুরু করে ওই থানা পর্যায়ে একবারে ইউনিয়ন পরিষদ পর্যন্ত তাকান, দেখবেন নাইনটি ফাইভ পার্সেন্ট চেয়ার এখনো awami league এর আমলের আমলাদের দখলে। তাহলে হাসিনার আমলে যারা নিয়োগপ্রাপ্ত, হাসিনার আমলে যারা নিয়োগ পেয়ে চেয়ারে বসছে, আপনারা কি মনে করেন এদের দ্বারা একটি সুন্দর bangladesh বিনির্মাণ সম্ভব? তাহলে হাসিনাকে দেশ ছাড়া করলেন, আর এরা দেশে বহাল তবিয়তে, আমি আপনি কিভাবে নিরাপদ bangladesh এ চিন্তা করি? তার মানে বুঝতে হবে হাসিনার প্রত্যেকটি দোসরকে, প্রত্যেকটি গোলামকে এই বাংলার মাটি থেকে উৎখাত না করা পর্যন্ত আমাদের এই সংগ্রাম বন্ধ হবে না। পাঁচই আগস্ট bangladesh এর ইতিহাসের সবচাইতে ভয়ঙ্কর একটি ভুল হয়েছে আমাদের। অনেকেই এই ভুল জানবেনও না, ধরার সুযোগও নেই।
পাঁচই আগস্ট যে বিপ্লব আমরা করেছি, এই বিপ্লব একক কোনো ব্যক্তি, সংগঠন কিংবা কোনো রাজনৈতিক দলের ছিল না। এই বিপ্লব ছিল এদেশের বা আঠারো কোটি জনগণের, এদেশের আঠারো কোটি মানুষের। এখানে ছাত্র জনতা, রাজনৈতিক দল, আমরা সবাই অংশগ্রহণ করেছি। সুতরাং এই বিপ্লবের ক্রেডিট আমাদের সবার। কোন ছাত্র নেতা যদি দাবি করে আমি মাস্টার মাইন্ড, আমি অমুক, কোন সংগঠন যদি বলে আমরাই সব করেছি আর কেউ নাই, তাহলে বুঝতে হবে ওরা ওই আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে সত্য একটি মিশন তারা বাস্তবায়ন করছে। এই বিপ্লব এদেশের মানুষের ছিল, এদেশের গণমানুষ জীবন দিয়েছে এখানে। তাই এই বিপ্লবের ক্রেডিট দিতে হলে এদেশের মানুষকে দিতে হবে। আর মাস্টার মাইন্ডের কথা তো অনেকেই অনেকভাবে বলার চেষ্টা করে। আমি যেটা বলি, এই আন্দোলনের এক নম্বর মাস্টার মাইন্ড ছিলেন মহান আল্লাহ। আল্লাহ চেয়েছেন বিদায় হাসিনার পতন হয়েছে। আপনারা এখানে শত শত মানুষ, বুকে হাত দিয়ে বলেন তো আপনারা, পাঁচই আগস্ট সকাল এগারোটা পর্যন্ত আমরা কেউ জানতাম হাসিনা পালাবে? তাহলে আপনি পাঁচই আগস্ট সকাল এগারোটা পর্যন্ত যদি না জানেন হাসিনা পালাবে, তাহলে আপনি কিসের মাস্টার মাইন্ড? এই যে আজকে যারা দাবি করে ছাত্র নেতারা অমুক বলে মাস্টার মাইন্ড, ওই অমুক ছাত্র নেতা সকাল এগারোটা পর্যন্ত জানতই না যে হাসিনা পালাবে কিনা। মাস্টার মাইন্ড তো তিনি, যিনি আদ্যপান্ত জানেন। সুতরাং আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন হাসিনাকে আর বাংলার জমিনে রাখবেন না। সেই মিশন আল্লাহ বাস্তবায়ন করেছেন আমাদের মাধ্যমে। এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে। এখন এই যে ভয়ঙ্কর ভুলের কথা বলছি, সেই ভুলটা কি জানেন? হাসিনা bangladesh ছেড়ে পালিয়ে গেল ইন্ডিয়ায়। এরপরে আমাদের সেনা প্রধান তড়িঘড়ি করে আমাদের ছাত্রদের অভিভাবক একজন বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষককে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে গেলেন। সবাই তাকে চিনেন, নাম বলা লাগবে না। তার সাথে কি মিটিং হয়েছে আল্লাহ জানে। এরপরে পাঁচ ছয়টা রাজনৈতিক দলকেও ডাকলেন, মিটিং হলো। মিটিং করার পরে তড়িঘড়ি করে তাদের নিয়ে চলে গেলেন কোথায়? ইন্ডিয়ান হেডকোয়ার্টার bangladesh এ, যেটাকে বলা হয় ওই বঙ্গভবনে। আমার প্রশ্ন, তখন বঙ্গভবনের চেয়ারে যিনি বসা তিনি কার লোক? awami league এর না ভাই, তিনি ইন্ডিয়ার লোক। কারণ বিগত সতেরো বছরে bangladesh এর সেনাপ্রধান বলেন, প্রেসিডেন্ট বলেন, চিফ জাস্টিস বলেন, বড় বড় যত পদে যারা আসছে প্রত্যেকেই ইন্ডিয়ার গ্রিন সিগন্যাল প্রাপ্ত। নিয়ে গেল কোন কোথায়? ইন্ডিয়ান হেডকোয়ার্টারে। ওই ইন্ডিয়ান চপ্পু সাহেব একটা অন্তর্বর্তীকালীন সরকারের পরামর্শ দিলেন। এটার বৈধতা যাচাইয়ের জন্য আবার পরামর্শ চাওয়া হলো প্রধান বিচারপতির কাছে। তখন পর্যন্ত প্রধান বিচারপতি ইন্ডিয়ান রয়েল এজেন্ট, ঠিক না?
ঠিক।
তাহলে সবাই আপনারা ওই সময় পর্যন্ত ইন্ডিয়ান পরিকল্পনায় সামনে আগাচ্ছেন। এরপরে সরকার হলো, হাসিনার সার্জারি করা সংবিধান অনুযায়ী শপথ দিলেন। তার মানে প্রত্যেকটা কাজ আপনারা ওই ইন্ডিয়ান প্রেসক্রিপশনে করেছেন তখন পর্যন্ত।
আজকে পদে পদে যে সমস্যা হচ্ছে কেন জানেন? ওই একটা কারণে। ওখান থেকে আমরা ভুলের মধ্য দিয়ে সামনে আগাচ্ছি। তো যাই হোক, ওদিকে আর যেতে চাই না আমরা। এখন যে জায়গায় আছি এখান থেকে আমরা আমাদের সামনে আগাতে হবে। এখন বন্ধুগণ, যে কথা আমাদের পরিষ্কার, আগামীতে একটি রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আগ পর্যন্ত আমাদের মধ্যে কোনো বিভাজন সৃষ্টি করা যাবে না। এই একটা কথা যদি আমরা অমান্য করি, তাহলে আবারও ওই পতিত স্বৈরাচার আমাদের উপরে জেগে বসবে, এই bangladesh কে বিপদে ফেলবে। বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, গণতন্ত্র মঞ্চ বলেন, আমরা যারা আছি গণ অধিকার, bangladesh এর প্রত্যেকটি বিরোধী রাজনৈতিক দলকে আগামী নির্বাচনের আগ পর্যন্ত যে কোনো মূল্যে এক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ এখন আমাদের মধ্যে বিভাজন হলে র তার পরিকল্পনা বাস্তবায়ন করবে। এই জন্য আমরা বিএনপির সংগ্রামী মহাসচিবকে বলেছি, জামাত ইসলামের আমিরকেও বলেছি, ভাই আপনারা নির্বাচনের শিডিউল ঘোষণা হবে, তারপরে যে যার মতো আপনারা নির্বাচন করবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু নির্বাচনের শিডিউল ঘোষণার আগ পর্যন্ত দয়া করে আমরা কেউ বিভাজনের মধ্যে পা দেব না। রয়ের এজেন্ডা বাস্তবায়নে কোনোভাবেই কাজ করা যাবে না, ঐক্যবদ্ধ থাকতে হবে। নির্বাচন আসবে, আমরা নির্বাচন করব, রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা যাবে, তারপরে যে যার মতো রাজনীতি করে, কোনো অসুবিধা নেই। কিন্তু তার আগে এই বিভাজন তৈরি হলে awami league আবারও আমাদের bangladesh এ ফিরে আসবে, আমরা সবাই বিপদে পড়বো, সবার জায়গায় আয়না করে হবে। তো যাই হোক বন্ধুগণ, কথা বলাতে চাই না, সবাই ভালো থাকবেন। ইনশাআল্লাহ আমরা একটি সুন্দর স্বপ্নের bangladesh বিনির্মাণে যে লড়াই শুরু করেছি, এই লড়াইয়ের শেষ পর্যন্ত আমরা থাকবো ইনশাআল্লাহ। সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ফারুক ভাই গঠনমূলক বক্তব্য দেওয়ার জন্য। আমি বক্তাদেরকে অনুরোধ করব যে আমাদের বক্তব্য শুনবো আমরা দুটো ভাই, আমরা যারা বক্তব্য দেবো একটু সংক্ষেপ করবেন, দুই তিন মিনিটের মধ্যে বোধ হয় দিলে ভালো হয়। আমাদের মাঝে উপস্থিত আছে আহ সবসময় যাকে অনেকে প্রবীণ বলেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে তরুণ নেতা বলি, আমাদের সকলের প্রিয় তরুণ নেতা, মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক, আমাদের সকলের প্রিয় লায়ন মিয়া মোহাম্মদ আনোয়ার ভাইকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য আহ্বান করছি। তরুণ নেতা, যাই হোক ওনার শরীর খারাপের কারণে উনি তরুণ থেকে এখন বৃদ্ধ চলে গিয়েছেন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের সকলের প্রিয় কৃষক দলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক শাহজাহান মিয়া সম্রাট ভাইকে তার বক্তব্য দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রচুর জ্যাম ভাই, পুরো ফ্লাইওভার জ্যাম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদ কর্তৃক আয়োজিত জুলাইয়ের গণহত্যা এবং আহতদের চিকিৎসা এবং শহীদদের পুনর্বাসনের জন্য আজকের এই আলোচনা সভা। আলোচনা সভার সভাপতি ছোট ভাই মুক্তার আকন্দ, এই সংগঠনের সভাপতি।
আমরা বাইকে আইছি তাইতে বাইজান বাইকে রাস্তায় তাই কি অবস্থা।
আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাবেক এমপি, জাতীয়তাবাদী ছাত্র দলের এক সময়ের সভাপতি,
কপাল ভালো হইলে ভিডিও তো থাকতে পারে, কপাল ভালো হইলে।
বিএনপি জাতীয় নির্বাহী কমিটি অন্যতম ভাইস।